আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব জান্নাত পেতে হলে একজন মুসলমানের কি করণীয়, এমন কিছু ছোট ছোট আমল যা আমাদের জীবনে বড় বদল আনতে পারে ইনশাল্লাহ। রাসূলুল্লাহ বলেছেন, তোমরা সালাতকে ত্যাগ করো না, কেননা এটি জান্নাতের চাবি। নিয়মিত সালাত, ৫ ওয়াক্ত নামাজ ফরজ, পিতামাতার খিদমত। কুরআনে এসেছে, পিতা মাতাকে উফ বলো না, সৎ চরিত্র, গীবত, মিথ্যা, হিংসা থেকে দূরে থাকা, দোয়া ও জিকির, সকালে ও সন্ধ্যায় ছোট ছোট দোয়া, যেমন সূরা ইখলাস, সূরা ফাতিহা, নবীজির দরুদ শরীফ পড়া, নবীজিকে ভালোবাসা, সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করা এবং আল্লাহকে স্মরণ করা। শেষ কথা বন্ধুরা, জান্নাত পাওয়া সহজ যদি আমরা মন থেকে চেষ্টা করি। ছোট ছোট কাজ, কিন্তু আল্লাহর কাছে তার মূল্য অনেক। তাই আমাদের সৎভাবে জীবনযাপন করতে হবে এবং আল্লাহকে স্মরণ করতে হবে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলো না এবং শেয়ার করো তোমার প্রিয়জনের কাছে।